ক্ষমতা আমরা পাচ্ছি, ঠিক আছে? তো আমি আরেকটি অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাতে চাই যে এই মুহূর্তে এই যে অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন, এই অ্যাকাউন্টটিও ঠিক একইভাবে 2024 সালের কোনো একটি ব্যাচ শুরু করার সময় তাদেরকে হাতে কলমে দেখাতে গিয়ে আমি নিজেও কিন্তু এই অ্যাকাউন্টটি খুলেছিলাম এবং এই অ্যাকাউন্টটিতেও কিন্তু সেম অবস্থা, যে খুব একটা গুরুত্ব দিয়ে কাজ করেছি এমন না, যে ক্লাসে দেখানোর জন্য যতটুকু সময় দেওয়া উচিত বা কিছু ফাইল আপলোড করে তাদেরকে দেখিয়েছি, তো ওই জন্যই যতটুকু ফাইল অ্যাপ্রুভ করাতে সক্ষম হয়েছি তা দিয়েই এখন পর্যন্ত এই অ্যাকাউন্টের ইনকামটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা অবস্থা। কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখেন আমার গ্রাম, এই গ্রামেই বেড়ে ওঠা, এই গ্রামের আলো বাতাস প্রকৃতির মাঝেই বেড়ে ওঠা। হয়তোবা জীবনের তাগিদে প্রয়োজনে মাঝে মধ্যেই শহরে থাকতে হয়েছে পড়াশোনার খাতিরে, বিভিন্ন প্রয়োজনে শহরে থেকেছি, কিন্তু যতই বলেন না কেন আমরা যারা গ্রামে বেড়ে উঠি, গ্রাম ছাড়া আমাদের কোথাও আর শান্তি বলেন বা সুখ বলেন কোনো কিছুই মিলবে না, বা পরিতৃপ্তির যে বিষয়টি সেটি শুধুমাত্র এই গ্রামেই সম্ভব। চারিদিকটা দেখেন সবুজে সমারোহ, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। অনেক সুন্দর কিন্তু আমাদের এই গ্রাম। তো যাই হোক, অনেক দিন পর যদিও গ্রামেই আছি বর্তমানে, গ্রামের বাড়িতেই থেকে এখন অনলাইনের কাজ করি। আর তথ্য প্রযুক্তির কল্যাণে <clears throat> মোটামুটি এখন ভালোই সুবিধা হয়েছে, অর্থাৎ প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু ওয়াইফাই সুবিধা পাওয়া যাচ্ছে। তো এই কারণেই আর শহরে থাকছি না, গ্রামের বাড়িতে থেকেই অনলাইনে কাজবাজ করার চেষ্টা করছি। তো যেটা হচ্ছে আর কি, যে আমরা যারা অনলাইনে কাজ করি সেই দিনরাত অনলাইনে পড়ে থাকি, কম্পিউটারের সামনে পড়ে থাকি, আমাদের কিন্তু এই মানে প্রকৃতির আলো বাতাস দেখার সুযোগটা কম হয়। তো তথাপি আমাদের উচিত মনে হয় মাঝে মধ্যে একটু করে হলেও এই প্রকৃতির সঙ্গে মিশে যাওয়া, প্রকৃতিতে ঘোরাঘুরি করা। এতে করে যেটা হবে, আমাদের যে ক্লান্তি, তারপরে যে ক্রিয়েটিভিটি অনেক সময় কাজ করে না, মাথা হ্যাং হয়ে যায়। তো প্রকৃতির মধ্যে একটু হাঁটাহাঁটি করলে অনেকটাই কিন্তু ফ্রেশ লাগে, মন ভালো থাকে, মন প্রফুল্ল থাকে। তো যাই হোক, আপনাদেরকে দুর্দান্ত কিছু জিনিস দেখাতে চাই। প্রথমে দেখেন এই যে অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন, এই অ্যাকাউন্টটি মূলত এই 2025 সালের যখন জানুয়ারি মাসের বা ফেব্রুয়ারি মাসের সময়, মানে শুরুর দিক থেকে আমার 19তম ব্যাচ চালু হয়, সেই সময়ে তাদেরকে দেখাতে গিয়ে তাদের প্রথম ক্লাসে মানে তাদেরকে কাজ দেখাতে গিয়ে আমার এই অ্যাকাউন্টটি খোলা হয়েছিল। এবং কিছু কাজ করেছিও, কিছু ফাইল আপলোড করেছি। তো এর মধ্যেই কিন্তু প্রায় ৩,০০০ প্লাস আমি ফাইল অ্যাপ্রুভ করাতে সক্ষম হয়েছি এবং মোটামুটি কিন্তু সেলও হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট সেল এই কয়েকদিন পরিশ্রমের পরেও। তারপরে কিন্তু আর আমি তেমন সময় দিতে পারিনি, কারণ আপনারা জানেন আমি অন্যান্য কাজে ব্যস্ত থাকি, আমার অনেক ক্লায়েন্ট প্রজেক্ট রয়েছে, সেই সঙ্গে microstock সাইডেরও আরও অনেক গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট রয়েছে, সেগুলোতে সময় দিতে হয়। তো আমি বরাবরই যেটা করি, প্রত্যেকটা ব্যাচ শুরু করার সময় আমি আসলে নিজে থেকেও একটা নতুন অ্যাকাউন্ট খুলে তাদেরকে দেখাতে চাই যে এই অ্যাকাউন্টগুলো থেকে কিভাবে ইনকাম করতে হবে। একটা শূন্য থেকে যদি আমার অ্যাকাউন্টে ইনকাম হয় তাহলে আপনাদেরও হবে, তাই না? এই কারণে একদম একটা ফ্রেশ নিউ অ্যাকাউন্ট খুলে দেখানো শুরু করি। তো কথা হচ্ছে যে এই ১৯তম ব্যাচ কিন্তু এখনও শেষ হয়নি, এখনও চলমান রয়েছে, অর্থাৎ ৩ মাস মেয়াদি এই কোর্সের আরও প্রায় ১৫-২০ দিনের মতো রয়েছে। তো এরই মধ্যে আমি যতটুকু সময় দিয়েছি তার মধ্যেই যে দুর্দান্ত ফলাফল এসেছে, আমার কাছে এটা দুর্দান্তই মনে হচ্ছে। কারণ আমরা যারা কাজ করি আমরা ভালো করেই জানি এই সেক্টরগুলোতে কাজ করা অতটা সহজ না, ঠিক আছে? তো একবার খেয়াল করেন, যারা আসলে এই কোর্সের শুরু থেকে আমি যে পরিমাণ গাইডলাইন দিয়েছি, প্রতিদিন যে পরিমাণ সময় দেওয়া উচিত, সেই সিরিয়াস দিয়ে যদি কেউ কাজ করে, সময় দিয়ে যদি কাজ করে, তাহলে তাদের কি পরিমাণ ইনকাম হবার কথা। তো যাই হোক, অনেক সময় কোর্সের অনেকে ব্যস্ততার কারণে হয়তোবা ওই পরিমাণ সময় দিতে পারে না, আবার অনেকে আছে যে টোটালি আসলে ফ্রিল্যান্সিংয়ের জন্যই তিনি আসলে ডেডিকেটেড এবং পর্যাপ্ত সময় এবং শ্রম দিয়ে কাজ করেন এবং তার সফলতা তো আসবেই। এটাও মানে বাস্তব সত্য কথা, যে পরিশ্রম করবে তার সফলতা কেউ আটকাতে পারবে না, তাই না? তো এখন কথা হচ্ছে যে এই যে একটা কোর্স চলমান অবস্থায়, কোর্স শেষ না হতেই যে ইনকাম, বাংলাদেশে কিন্তু আপনারা খেয়াল করবেন এই ধরনের কোর্স কিন্তু খুব একটা লক্ষ্য করা যায় না। তো যাই হোক, এটা শুধুমাত্র সম্ভব হয়েছে এই যে বর্তমানে যে টেকনোলজির উন্নয়ন, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেই সঙ্গে অটোমেশন, তো এই জিনিসগুলো আবিষ্কারের ফলে আমাদের কাজগুলো অনেকখানি সহজ হয়েছে, একটু দ্রুত কাজ করার সক্ষমতা আমরা পাচ্ছি, ঠিক আছে? তো আমি আরেকটি অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাতে চাই যে এই মুহূর্তে এই যে অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন, এই অ্যাকাউন্টটিও ঠিক একইভাবে ২০২৪ সালের কোনো একটি ব্যাচ শুরু করার সময় তাদেরকে হাতে কলমে দেখাতে গিয়ে আমি নিজেও কিন্তু এই অ্যাকাউন্টটি খুলেছিলাম এবং এই অ্যাকাউন্টটিতেও কিন্তু সেম অবস্থা, যে খুব একটা গুরুত্ব দিয়ে কাজ করেছি এমন না, যে ক্লাসে দেখানোর জন্য যতটুকু সময় দেওয়া উচিত বা কিছু ফাইল আপলোড করে তাদেরকে দেখিয়েছি। তো ওই জন্যই যতটুকু ফাইল অ্যাপ্রুভ করাতে সক্ষম হয়েছি তা দিয়েই এখন পর্যন্ত এই অ্যাকাউন্টের ইনকামটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা অবস্থা। যদিও এটা 2024 সালে, এটা যদি আমি অ্যাভারেজে ধরি যে প্রায় বছরখানেক হতে চললো, এখনও বছরখানেক হবে না, কারণ ওটা সম্ভবত জুন কি জুলাই মাসে অ্যাকাউন্টটা খোলা হয়েছিল, ঠিক আছে। এবং এই অ্যাকাউন্টে কিন্তু খুব যে বেশি ফাইল দেয়া হয়েছে বা খুব বেশি কাজ করেছি এমনটা না, জাস্ট ওই তো বললাম যে কোর্সের ক্লাসে দেখাতে গিয়ে কিছু ফাইল আপলোড করেছি এবং সেই অ্যাকাউন্টে ওই অবস্থায় রেখে দিয়েছি, তো তাতেও কিন্তু দুর্দান্ত পরিমাণ ইনকাম হয়েছে। এখন কথা হচ্ছে যে এই যে ইনকাম এবং এই কোর্সের ব্যাপারে বা এই প্যাসিভ ইনকামের ব্যাপারে আমি এত এত ভিডিও দেই বা প্রচার করতেছি, এর একটাই কারণ হচ্ছে যে আমি নিজে এই অনলাইন সেক্টরে দীর্ঘদিন থেকে কাজ করি এবং সেই সঙ্গে বিভিন্ন প্রসেসে বা বিভিন্ন পদ্ধতিতে। তো আমার জানা মতে বা আমার অভিজ্ঞতার জায়গা থেকে এখন পর্যন্ত আমার দেখা সেরা পদ্ধতি হচ্ছে এই যে Online Passive Income, অর্থাৎ microstock সাইট থেকে ইনকাম, যে এখানে ইজিলিভাবে হয়। তো এই কারণে আমি এই বিষয়টিতে মানুষকে আগ্রহ বাড়াচ্ছি বা প্রচার করতেছি এই কারণে যে আপনারা যারা অন্যান্য সেক্টরগুলোতে বছরের পর বছর সময় দিচ্ছেন, দেখা যাচ্ছে 5-6 বছর ধরে আছে অনেকেই, ইনকাম যে করে নাই তা না, ইনকাম করেছে কিন্তু পর্যাপ্ত নয়, হয়তো মাঝখানে কখনো ইনকাম হয়েছে, আবার ইনকাম হয়েও থেমে গিয়েছে, অনেকে আবার কাজ ছেড়ে দিয়েছে, আবার অনেকে প্রচুর দক্ষতা অর্জন করেছে, তথাপি কিন্তু একটা যে কন্টিনিউয়াস প্রসেসে ইনকাম করবে সেটা অনেকের হয়ে উঠতেছে না। তো সেই জায়গাটা আমি জানি এবং বুঝি যে সেটা কতটুকু কষ্টের, যে অনলাইন ক্যারিয়ার শুরু করতে গিয়ে মাঝপথে ছেড়ে দেয়া, তো এমনটা যাতে না হয় এই কারণেই আমি সেই 2018 সাল বা 19 সাল থেকে আমি এই microstock সাইটের ব্যাপারে বলা শুরু করেছি বা আমি নিজে কাজগুলো করে দেখাচ্ছি এবং প্রত্যেকটা ব্যাচ থেকে কিন্তু মোটামুটি অনেকেই সাকসেস। এখন তারা একদম বলা যেতে পারে স্বাবলম্বী, অর্থাৎ তাদের আর পিছনে ফিরে তাকাতে হবে না, তারা এতদিনে যে পরিমাণ আর্নিং করেছেন, ঠিক আছে। এবং সেই সঙ্গে বাংলাদেশের যে চাকরি ব্যবস্থা বা কর্মসংস্থানের যথেষ্ট ঘাটতি রয়েছে, তো সেই জায়গা থেকে আমি মনে করি যারা আসলে অনলাইনে কাজ করতে চান, মনে হয় না যে আমাদের কঠিন জায়গাগুলোতে যাওয়া উচিত হবে। আগে প্রথমে এই যেগুলো ইজি এবং এই microstock সাইটগুলো থেকে আর্নিংটা শুরু করা উচিত। তারপর ডে বাই ডে যখন আপনার ইনকাম বাড়তে থাকবে অথবা একটা ব্যাকআপ তৈরি হবে, তারপর আপনি ধারাবাহিকভাবে অন্যান্য সাইটগুলোতেও কাজ করার জন্য চেষ্টা করতে পারেন।